আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন। আমি কবিরহাট সিনেমার সামনে ছোট্ট একটা স্ক্র্যাপ দোকান করি। কালকে আজকে সকাল ছয়টায় কে আমার কে বা কারা আমার দোকানের সামনে একটা গাড়ি রাখি গেছে। আমি দোকান বন্ধ ছিল, আমি ছিলাম না। আবার কে বা কারা নিয়ে গেছে সেটাও আমি জানি না। আমার এখানে সিসিটিভি ক্যামেরা ফুটেজ আছে, ফুটেজ দেখলে আপনারা বুঝতে পারবেন কে নিছে কে থুইছে গাড়িটা। এখন আমি সকালে যখন আসছি বাড়িতে বাড়ি থেকে, তখন আসি আমার বলতেছে যে আমার চোরা গাড়ি কিনছি, আমার আমার হুমকি ধমকি দিচ্ছে, আমার থেকে কেউ পাঁচ লাখ টাকা স্যার, কেউ সাত লাখ টাকা স্যার, এভাবে আমার হয়রানি করতেছে। এখন আমি দেশবাসীর কাছে এটা সুস্থ বিচার চাই, আমাদের এটার সুস্থ তদন্ত করি, আইন আইনের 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 মাধ্যমে চাই দেখি এটা আমার বিচার বিচার হোক। আজকে সকাল ছয়টায় আমার দোকানে কে বা কারা একটা গাড়ি রাখি গেছে, কে রাখি গেছে এটা সিসিটিভি ফুটেজ আমার কাছে আছে, আর কে নিয়ে গেছে এটারও সিসিটিভি ফুটেজ আমার কাছে আছে। এখন আমার অনেকজন দোষারোপ করে, আমি গাড়ি চোরা ব্যবসা করি, তারপরে যে আমারে অনেকজন দোষারোপ করে, কেউ চান্দা চায় তিন লাখ পাঁচ লাখ টাকা দাও, এভাবে চান্দা চায় আমার কাছে। এখন আমি সাংবাদিক ভাইদের কাছে আসছি, সারা দেশবাসীর কাছে জানাইতেছি যে আমার এটার উপযুক্ত একটা বিচার হোক, সবাই যাচাই করক, আইন আইন আদালত আছে, সবাই যাচাই করক। সিসিটিভি ক্যামেরা ফুটেজ আছে যে আপনারা দেখেন, দেখি কে নিছে কে দিছে, সুস্থ একটা বিচার করেন। আমার থেকে কেউ পাঁচ লাখ টাকা চায়, কেউ সাত লাখ টাকা চায়, এভাবে আমার হয়রানি করতেছে। এটা নিয়ে টেনশনে আমি স্ট্রোক করার মতো আমার অবস্থা হয়ে গেছে।
আমি আপনাদের কাছে বলতেছি, আজকে সকাল ভোর রাত্রে আমার স্বামী বাড়িতে ঘুমেছিল। এখন আমার স্বামীর দোকানের সামনে কম নেই একটা গাড়ি আনি থুয়ে গেছে, থুই যায় হের পিছনে দিয়ে আর একটা লোকে আসি এই গাড়িটা, দুইজন লোকে আসি এই গাড়িটা নিয়ে গেছে। আমার স্বামী নয়টা বাজে দোকানে আনতন, বাড়ির থেকে দোকানে আসছে, দোকানে আসি শুনেছেন এটা এটা শুনি আমার স্বামী বলতেছে যেন আমি তো জানিও না এসব সম্বন্ধে, এই গাড়ি কে আনছে কে থুইছে আমি তো জানিও না, আমি তো এসব সম্বন্ধে জানি। এখান লই এল হরে দিয়ে লোক হেগুলা আসছে, আসি আমি এখানে এই গাড়িটা হচ্ছে আমার গাড়ি এটা গেছে কই, এল হেরা টোকাইতে টোকাইতে এল খবর হাইছে যেন গাড়িটা কে নিছে, হের কাছে গেছে, হের কাছে গেছা হেরা সবাই এই তিনজন লোকের দড়ি মারধর করি মানে হেরে জিজ্ঞেস করতেছে, আমার স্বামীর নাম হচ্ছে আলাউদ্দিন, হে হেরে বলতে বলতেছেন তুমি এই কুষ্টিয়ালার কাছে এই আলাউদ্দিনের কাছে কয়টা গাড়ি বেচছো, এটা হাতে চোরা ব্যবসা করে। হেরা বলতে হেরা যখন ইয়ে করতেছে না এর ঘরে দিয়ে হের ঘরে অনেক রকম মারধর করছে, মারধর করার পরে হেরা বলতেছে যেন আমার স্বামীর কাছে বলে বিশ তিরিশটা গাড়ি বেচছে, কিন্তু আমার স্বামী এসব গাড়ি এসব গিন কিনে ব্যবসা বাণিজ্য করতে কেউ সৎ পথে চলে কেউ অসৎ পথে চলে। এখন আমার স্বামী না করিও সবাই আমার স্বামীরে ফাঁসাই দিতেন হে কাজটা করে, কিন্তু আমার স্বামী আজকের এটা ইয়ে আমার স্বামী এসব গিনের ভিতরে আমার স্বামী নেই। কিছু লোকের লোক ধরো মারধর করে জিজ্ঞেস করে এটা কোথার গাড়ি, কেউ কয় সোনামুড়ির গাড়ি, হে ক না এটা হয়েছে ইয়ের গাড়ি, আমিন বাজারের গাড়ি। তো আরক লোকে বলে কয় এটা আমিন বাজার তো হে শ্বশুর বাড়ি, হে জায়গার গাড়ি। চোরা আবার বেড়া আবার দেখাই দিলে এর মামুর গাড়ি। এ মানে এগিন করি মানে এরকমের অবস্থা করছে আমার স্বামী। এগিন শুনি আপনার কাছে আমি এটাই আছে, আমি সুস্থ বিচার চাই। এক একবার এক এক লঞ্চনা করে, এক একবার এক এক লঞ্চনা। আমার স্বামী এ কোন রকমের স্কার্ফের ব্যবসা করি, আমার হুজ দিলে আমার লোক আমার স্বামীর কিছু ছিল না। এ আমি স্কার্ফের ব্যবসা করি, যে কিস্তির টাকা লই লই আমার এখনো বিশ লাখ টাকার কিস্তি চলে, এই কিস্তি লইলে আমার আমার স্বামীরে এত দূরে আগাইছি। তো এরা মানে এক একবার এক এক ইয়ে চক্রান্ত হালায় আমার স্বামী তো কতগুলো ইয়ে করে, এক একবার এক এক চক্রান্ত হালায় কত। একবার একটা মেয়ের হলে একটা দুর্ঘটনা ঘটায়, সে সময় আমার বাবার কাছে আমি কিছু টাকা দিয়ে একটা গরু কিনছি, এই গরুটা কিছু বাচ্চা কাচ্চা হয়েছে মানে বড় হয়েছে। আমি একটা টাকা আমার বাবা এখন আমার ছেলে সন্তানরা খাওয়াইতেন আমার কষ্টের টাকা, এই মেয়েটা আমার স্বামীর হিসেবে জড়াই দিই আমি সাড়ে তিন লাখ টাকা আমি হেসুমো এই হিসেবে দিছি, দি এরপর আমি এই বেদালটা মিটমাট করে শেষ করেছি। এরপরও আবার কিছু লোক বাজি আমার স্বামীর হিসেবে বাজি এই মেয়েটা আবার হিরি আমার স্বামীর কাছে বিয়ে দিছে, দিছে যেন যাক আমি মানি নিছি, মানিনি হে হের মতন আছে, আমার স্বামী আমার মতন আছে, আসি বছর হয়েছে আমার স্বামী কিছু ইয়ে করার আনি ইনকাম করে আনিদের আমি আমার ছেলে সন্তান লই কোনো রকম খাইয়ের। এখন আজকে আবার এই বেজালটা ফাটাইছে, মানে আমার স্বামীর কোনো রকমে সিনেমা হলের সামনে কেউ উঠতে দিতেছে না, মানে এক একবার এক এক চক্রান্ত হালা, এক একবার এক এক চক্রান্ত হালা। আপনারা এইটা কি বিচার করবেন? আমি আপনাদের কাছে সুস্থ বিচার চাই। আমার স্বামী যেভাবে ব্যস্ত পারে, যেভাবে আমার হুজ দিলে আমার লোক খাইতে পারে। আমাদের দোকানে সিসি ক্যামেরা আছে। আজকের এটা নিয়ে যদি আমার স্বামী যদি অন্যায় থাকে, আমার স্বামী যদি থাকে না, আমার দোকান যদি খোলা যদি থাকে, তাহলে আপনাকে বিচার যাই হয় আমার স্বামীরে আপনারা তাই শাস্তি দিবেন, কিন্তু সিসি ক্যামেরার ফুটেজ দেখি আপনারা সুস্থ বিচার করবেন। এটা কারো কোনো আমি নিজেও বানাইতে পারি না, আপনারা বানাই, এটা সিসি ক্যামেরা আছে, এই সিসি ক্যামেরাটা দেখি আপনারা সুস্থ বিচার করবেন। আমি আপনাদের কাছে সুস্থ বিচার আমার।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.